আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখেছে।
আজকে আমরা এসেছি পিন্টু কাকার দোকায়। আপনারা জানেন যে 60, 65, 70, 80, 90 এর মধ্যে খুব ভালো মানের হলস্টাইন গরুগুলো থাকে এখানে। তো কাকার সাথে কথা বলবো। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখেছে।
আপনাদের ব্যবসা আগের তুলনায় অনেকটা ঢিল দেখছি।
একটু ঢিল হয়ে গেছে ব্যবসা।
এখন এখানে গরু আছে 6টা।
হয়তো
আমি আপনাদের এখানে মোটামুটি 10টা 11টা 9টা এরকম গরু প্রতিবেদন করেছি।
হ্যাঁ রাখেছে।
এখন ব্যবসা পরিস্থিতি ভালো হয় না এখন নাকি?
এখন একটু ব্যবসা পরিস্থিতি কমা, তাই কম কম করে আনি।
কম করে নিয়ে আসেন। এই গরুটা কোন জাতের গরু?
এটা বাহামাম করস, বাহামামের করস এটা।
ব্রাহ্মণ ক্রস বলা যাবে এটাকে?
হ্যাঁ হ্যাঁ, এই নাভি আছে, গলা আছে।
নাভি আছে, গলা আছে। দর্শক আমরা আপনাদেরকে মাথা থেকে দেখাই। এটা একটা শাহিওয়াল Holstein cross, not cross Brahma. এটার বয়স কয় মাস হতে পারে?
এটা 7 মাস বয়স।
7 মাস বয়স। দাম কেমন যাচ্ছেন এটার?
এটা দাম চাওয়া 70, 68 হলে বেচা যাবে।
দাম চাওয়া 70, 68 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা আবার কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
এই গরুটার বয়সটা মনে হচ্ছে আগের তুলনায় একটু বেশি হবে,
না, বয়স একই, এটা একটু দুধ খায় মোটা হয়ে গেছে, তাই মান ভালো হয়ে গেছে গোটা।
মান ভালো হয়েছে এটা। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 72 হলে বেচা যাবে।
বিক্রি দাম 72, চাওয়া দাম চাইতেই পারেন যা কিছু।
হ্যাঁ 75, হ্যাঁ 75,
আচ্ছা আচ্ছা, 75 চেয়ে 72 বিক্রি।
হ্যাঁ 72।
এই পাশে চলে যাব 3 নম্বর কালেকশন।
জি বলেন।
এইটার জাত কি?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান হলস্টার।
এটাও ফ্রিজিয়ান
এটা
হলস্টাইন। বয়স কয় মাস হইতে পারে?
এর বয়স 9 মাস।
এর বয়স 9 মাস। ঠিক আছে, 9 মাস বয়সের একটা ফ্রিজিয়ান জাতের গরু। দামটা কেমন আসতে পারে এটার?
এটার দাম 65।
বিক্রি দাম 65, চাওয়া দাম যা আপনি চাইতে পারেন।
65।
হাটে 65 গরু 100 যাওয়া যায়, 90 চাওয়া যায়, 80 চাওয়া যায়, চাওয়ার হিসাব নাই।
হ্যাঁ, খাবার হিসাব নাই, 65 হলে বেচানো।
আচ্ছা, এইটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান হলস্টার,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় মাস?
এটা 10 মাস।
10 মাস। এটার দাম কেমন আসবে?
এটা 70।
এটার দাম আসবে 70,000। দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান 10 মাস বয়সের একটা বাচ্চা। এগুলা আপনার 6 মাস লালন পালন করে আবার আপনি বিক্রি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সেটা কষায় নিতে পারে, পালার জন্য গৃহস্থ নিতে পারে, পালার জন্য নেবে 6 মাস পরও।
জিনিসটা নিবে, পালার জন্য নিবে।
আচ্ছা আচ্ছা, আর 1 বছর হলে তখন কষায় মাপে বিক্রি করে দেওয়া লাগবে।
1 বছর হলে বেশি দেওয়া যাবে, কষ্ট হয়ে যাবে। 10 মন, 10 মন 11 মন লোড হবে।
1 বছর পর এগুলো কয় মণ আসতে পারে? 10 মণ হয়ে যাবে। আচ্ছা, এটা দেখান আমাদেরকে। এটা হচ্ছে আপনার কালেকশনের আজকের 5 নাম্বার গরু, একটু সাইজে বড়।
এটাও
এগুলো কয় মাস করে আছে?
এটা মাস বয়স।
11 মাস। এইটাও তো মোটামুটি কোরবানি যদি কেন্দ্র করে এক বছর রাখা লাগবে।
খুব ভালো মানের গরু, খুব ভালো। এটা এক বছর পারলে লোড হবে 10-11 মণ।
এটাও 10-11 মণ লোড আসবে। আচ্ছা আচ্ছা, এইটা আজকের বাজারে দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা 72 হলে বেচা যাবে।
72 হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটা সবচেয়ে বড় সাইজের গরু আপনার কাছে।
এটা সবার চেয়ে বড় সাইজ। এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটা একটা ফ্রিজিয়ান জাতের গরু। কয় মাস বয়স হইতে পারে আনুমানিক?
এটা 13 মাস লাভ।
13 মাস পুরা, 13 মাস মতো বয়স আছে ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান।
এই গরুটার ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন আজকের বাজারে?
এটা 75 হলে বেচা যাবে।
বেচা দাম 75, চাওয়া দামের কোনো ঠিক নাই।
বাবা 80 82 চাই, কিন্তু 75 হলে বেশি।
আচ্ছা, তাহলে ম্যাক্সিমাম গরু দেখলাম 75, 65, 72, 68 এরকম।
জি,
লট অ্যাভারেজ হিসাব করা আছে?
লট করে হিসাব করে না,
হিসাব করা নাই। যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে হালকা পাতলা কম করে হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হালকা পাতলা কনসেশন করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা নিতে আগ্রহী কম টাকার মধ্যে খামার করতে যাচ্ছেন, 5-6টা গরু নিলেন, 4-5 লাখ টাকা খরচ পড়বে, আর 6 মাস খাওয়াবেন, বিক্রি করবেন, আবার নিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তারা চলে আসবেন পাবনা জেলার অরোনখোলা হাটে। আমাদের এই পিন্টু কাকার নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।